ভীষণ লজ্জা, উত্তেজনা আর অস্থিরতা নিয়ে মিতু আপুর বাসার ভিতরের রুমে বসে আছি। মিতু আপু অবশ্য দীর্ঘ সময় নিয়ে আমাকে অনেক কিছু বুঝিয়ে অভয় দিয়ে গেছে। বলেছে উনি আসলে উনাকেও বুঝিয়ে বলবে যে এটাই আমার এই লাইনে প্রথম কাজ। তবুও মনটাকে কিছুতেই শান্ত করতে পারছি না। একবার তো মনে হলো মিতু আপুকে বলেই দিই যে আমি পারব না, তুমি অন্য কাউকে ডেকে নাও। এভাবে মনের মাঝে টানাপোড়েন চলতে চলতেই কলিং বেল বাজল। আমার হৃৎপিণ্ডের মাঝে হাতুড়ি পেটানোর মতো শব্দ হতে লাগল। কি রকমের যে বিব্রত বোধ হচ্ছিল তা বলাই বাহুল্য। কিছুক্ষণ পর মিতু আপুর উচ্চ কণ্ঠে আমাকে ড্রয়িং রুমে যাবার অনুরোধ শুনতে পেলাম। এখন আর পেছানোর কোন উপায়ই নাই এটা বেশ বুঝতে পারলাম। ধীর পায়ে আমি সেখানে ঢুকে বোকার মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। মিতু আপু উচ্ছ্বসিত কণ্ঠে বলল, এই হচ্ছে আমাদের নতুন মেম্বার জামান ভাই। ওর কথাই আপনাকে বলেছিলাম সেদিন। কি যা বলেছিলাম তা কি মিলেছে? ওহ মিতু, তুমি অনেক কিছুই সঠিকভাবে বলতে পারোনি, কিন্তু যা বলেছ তার চাইতে হাজার গুণে বেশি পারফেক্ট উনি। এতটা আমি কল্পনাও করি নাই। ওমা, তাই নাকি জামান ভাই? খুব শান্তি পেলাম ভাই, ভীষণ চিন্তিত ছিলাম আমি। আপনার পছন্দের ব্যাপারে আমি তো সবই জানি। একদম চিন্তা করো না Mitu, thank you so much. এই প্রথম তুমি আমার পছন্দের সঠিক মূল্যায়ন করেছ, that's great. Okay okay, তাহলে নিয়ে যান ভিতরে, দেরি না করে। হা হা হা। জামান সাহেব উঠে দাঁড়াতেই মিতু আমার দিকে চেয়ে ইঙ্গিতপূর্ণ ইশারা দিয়ে লোকটার সাথে ভিতরের রুমে যেতে বলল। আমি প্রস্তুতি নিবার আগেই লোকটা এগিয়ে এসে আমার কোমর পেঁচিয়ে ধরে আমাকে ভিতরের রুমে রওনা দিল। জীবনে প্রথমবার স্বামীর বাদে অন্য পুরুষের সাথে শুতে যাচ্ছি, এই ভাবনাটাই এখন লজ্জা শরমের বদলে আমাকে ভীষণ উত্তেজিত করে দিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন।
আমি মনি, বিয়াল্লিশ বছরের এক বিবাহিতা মেয়ে, এক সন্তানের জননী। বিয়ে হয়েছে পাঁচ বছর হল, সবই ঠিক ছিল, কিন্তু শুধুমাত্র একটা সমস্যা আমার বিবাহিত জীবনটাকে হতাশা আর অসন্তুষ্টির সাগরে ভাসিয়ে দিয়েছে। সেটা হল স্বামীর দুর্বলতা। ওর সাথে বিয়ের আগ পর্যন্ত আমি নিজের কুমারিত্ব খুব যত্ন করে সামলে রেখেছিলাম। আমি শহরে বেড়ে ওঠা আধুনিক মেয়ে, স্কুল, কলেজ আর ইউনিভার্সিটি সব জায়গাতেই কো এডুকেশন ছিল। তাই ছেলে বন্ধুর অভাব ছিল না। সহপাঠী থেকে সিনিয়র ভাই এদের মাঝে কতজন কতবার যে আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে তার হিসাব নাই।
সব প্রস্তাব ফিরিয়ে দিয়েছি এই ভেবে যে স্বামীর কাছেই কুমারিত্ব হারাবো বলে। আমার প্রতিজ্ঞা আমি পূরণও করতে পেরেছি, কিন্তু তার এই দুর্বলতা সহ্য করতে করতে একসময় আমি ধৈর্য হারিয়ে ফেললাম। ছেলেকে স্কুলে দিয়ে অন্যান্য বাচ্চার মাদের সাথে খুব চুটিয়ে আড্ডা দিতাম। সেখানে এক ভাবির সাথে খাতিরটা একটু বেশিই হয়ে গিয়েছিল, একদম কাছের বান্ধবীর মতো। ওকে একদিন আমার অসন্তুষ্টির কথাটা শেয়ার করেছিলাম। সেদিন সে সমবেদনা জানানো ছাড়া আর কিছুই বলেনি। পরদিন ও তার নিজের অসন্তুষ্টির কথা শেয়ার করল। তারপর আমাকে বলল, ভাবি, আপনার আর আমার সমস্যাটা একইরকম বলে আমি আপনার মনের কষ্টটা খুব ভালো করে অনুভব করতে পেরেছি। ঠিক বলেছেন ভাবি, আমিও আপনারটা ফিল করতে পারছি। কি করা যায় বলেন তো ভাবি? মাঝে মাঝে এত অস্থির লাগে সেটা আর কি বলবো, বুঝতেই তো পারছেন। হুম ভাবি, আপনার মতো আমিও ওরকম অস্থির হতাম। হতাম মানে, এখন হন না। ভাই কি কোন চিকিৎসা করিয়েছেন নাকি? আমাকে বলেন না ভাবি, তাহলে ওকেও বলতাম। আরে না, অন্য ব্যবস্থা করেছি। হি হি হি। রহস্য করেন না তো ভাবি, প্লিজ বলেন না। কিছু মনে করবেন না, আমি পাশের মহল্লার এক আপাকে চিনি, সে তার বাসার রুম ডেট করার জন্য ভাড়া দেয়। সেখানে বিভিন্ন জায়গা থেকে কাপলসরা এসে ভাড়া নেয় এক ঘন্টা দেড় ঘন্টার জন্য। কি জন্য ভাড়া নেয় বুঝতেই পারছেন? তা বুঝতে পারছি, কিন্তু ভাড়া নিয়ে লাভ কি, আমরা তো আর কাপল না, স্বামী থাকতেও সিঙ্গেল এর মতই। কাপল বানানোর মতো কেউ থাকলে নিয়ে যেতে পারেন, কি ভাবি আছে কেউ? আরে ধুর, কি যে বলেন ভাবি, তেমন কেউ থাকলে কি আর বসে থাকতাম? ওই আপুটার সন্ধানে কিন্তু কাপল বানানোর মতো প্রচুর মানুষ আছে, বললেই মুহূর্তের মধ্যে ম্যানেজ করে দিতে পারে। এই সত্যি বলছেন? আপনি এত কিছু জানেন কিভাবে? আমি প্রায়ই যাই ভাবি। এ মা, তাই নাকি ভাবি? করেছেন নাকি কারো সাথে? প্রায়ই যাই বললাম না। করেছি তো অবশ্যই, অনেকের সাথে। হি হি হি। ইসোস বলেন কি, কোন সমস্যা হয় না? সেফ জায়গা তো। আর যে পুরুষগুলো আসে ওরা কেমন? ওমা, সমস্যা কেন হবে? ওখানে যারা আসে সবাই খুব উঁচু লেভেলের মানুষ, বড় প্রতিষ্ঠানে চাকরি করে অথবা অনেক বড় ব্যবসায়ী। কেউই খারাপ না। ও আচ্ছা, তাহলে তো ভালোই। আচ্ছা, আমাকে কয়েকটা দিন সময় দেন ভাবি, চিন্তা করে দেখি। আমি তো বলবো চিন্তার কিছু নাই, জীবনটা কি এভাবেই নষ্ট করে দিবেন? তারপরও বলছেন যখন তখন দেখেন চিন্তা করে, তারপর জানিয়েন আমাকে। এখানে আসার শুরুটা কিভাবে হলো সেগুলোই ভাবছিলাম মনের অজান্তে। হঠাৎ দরজায় ছিটকিনি লাগানোর শব্দে সম্বিত ফিরল।
লোকটা দরজা লক করে বিছানায় বসে থাকা আমার দিকে এগিয়ে আসতেই কেন জানি না বিয়ের রাতে বাসর ঘরে হওয়া উত্তেজনা অনুভব করতে লাগলাম। এক্কেবারে সেইম টু সেইম, এতটুকুও কম বেশি না। সারা শরীরে কাটা দিয়ে উঠল, মনের ভিতরে শিরশির করে উঠল। এটা আমার প্রথমবার বলে মিতু আপা বেছে বেছে ভদ্রগোছের একজনকে আমার কথা বলেছে। নামি দামি কোম্পানির বড় পদে চাকুরি করেন। আমার পাশে এসে বসেই কাঁধে হাত রেখে বললেন, কি নাম আপনার? জি মনি। মনি, আপনি কিন্তু বেশ সুন্দরী, মিতুর এখানে আপনার মতো আর কাউকে পাই নাই। শুনলাম আজকেই প্রথম এসেছেন, কেন জানতে পারি? বলতে না চাইলে দরকার নাই। না না বলা তো যায়ই। উম আসলে আমার স্বামী শারীরিক ব্যাপারে খুবই দুর্বল। আমি জানি না এটা ঠিক করছি কিনা, কিন্তু আর পারছিলাম না এভাবে দিন পার করতে। It's okay, জীবন তো একটাই, মৃত্যু হলেই শেষ, উপভোগ করে নেয়াটাই উচিত। তো বললেন ভাইজান দুর্বল, কি ধরনের দুর্বল? দাঁড়ায় না নাকি তাড়াতাড়ি ঢেলে দেয় সব? লোকটার কথা শুনে এমন লজ্জা লাগল যে আমি মাথা নিচু করে ফেললাম, উত্তরও না দিয়ে চুপ করে রইলাম। লোকটা আমার থুতনি ধরে মুখটা উঁচু করে বলল, আপনি দেখছি ভীষণ ইনোসেন্ট, লজ্জা পাচ্ছেন। আরে নাচতে নেমে ঘোমটা টানলে হবে? আপনি টাপনি বলা বাদ দিই, এজন্যই সহজ হতে পারছ না। বলো মনি, তোমার জামাইয়ের সমস্যা কোনটা? ও বেশিক্ষণ থাকতে পারে না, বড়জোর এক দেড় মিনিট, মাঝে সাঝে দুই মিনিট পর্যন্ত পারে, কিন্তু আমার এত অল্প সময়ে পূর্ণ আনন্দ হয় না। সারাক্ষণ মনের মধ্যে এই না পাওয়া আনন্দ নিয়ে নানা রকম কল্পনা চলতে থাকে। হুম, খুবই দুঃখজনক মনি, তবে আজকে তুমি কল্পনায় না, বাস্তবে।